আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নূরানী তা'লীমুল কুরআন বোর্ড চট্টগ্রাম কেন্দ্রীয় সনদ পরীক্ষার সাজেশন দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বিগত সালের বাংলা প্রশ্ন। আপনারা অনেকেই প্রশ্ন চেয়েছেন, আপনাদেরকে আমি প্রশ্ন দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেককে আমি প্রশ্ন দিয়েছি, আসলে এইভাবে সবাইকে, অনেক মানুষ সবাইকে প্রশ্ন সেন্ড করা খুবই কঠিন একটা বিষয়, খুবই কঠিন একটি কাজ। তাই আমি প্রশ্নগুলো ভিডিও আকারে আপনাদের মাঝে দিলাম, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা যারা আমার কাছে বিগত সালের প্রশ্ন চেয়েছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন। আপনার কাছে যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, নূরানী বিষয়ে সকল ইনফরমেশন পেতে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি না টেনে স্ক্রিনশট দিতে থাকুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিগত সালের বাংলা প্রশ্ন। এটি দুই কেন্দ্রীয় সনদ পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখন দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সনদ পরীক্ষা দুই হাজার তেইশ এর বাংলা প্রশ্ন। আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিলেই প্রশ্নটি পেয়ে যাচ্ছেন। এটি ভিডিও আকারে দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে ইমেজ দিয়ে দেব। এটি ইমেজ। আপনারা যারা অঙ্ক, আরবি, অন্যান্য বিষয়ের প্রশ্ন চান তারা কমেন্টে আমাকে জানান, আমি অন্যান্য প্রশ্নগুলো এভাবে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।